চলতি বছর হজ পালনে সৌদি আরবে গিয়ে পাঁচ বাংলাদেশির মৃত্যু হয়েছে। এদের মধ্যে তিনজন মক্কায় এবং দুইজন মদিনায়। এবছর হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার ফ্লাইট শুরু হয় নয় মে। পবিত্র হজ পালনের জন্য এ পর্যন্ত সৌদি আরব পৌঁছেছেন প্রায় উনচল্লিশ হাজার বাংলাদেশি। হজযাত্রীদের নিয়ে এ পর্যন্ত সৌদি আরব গেছে আটানব্বইটি ফ্লাইট। হজ পালনের জন্য এ পর্যন্ত ভিসা ইস্যু করা হয়েছে চুরাশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি। সরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ভিসা একশো শতাংশ এবং বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ভিসা নিরানব্বই শতাংশ ইস্যু হয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র হজ অনুষ্ঠিত হবে ষোলো জুন। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে বিশ জুন। শেষ ফিরতি ফ্লাইট দেশে আসবে বাইশ July. Marufa Kamal, Channel S news desk.